শ্রাবণ মাসে স্বপ্নে মহাদেবকে দেখলে কি হয়? আমরা ঘুমানোর সময় বিভিন্ন রকমের স্বপ্ন দেখে থাকি। কোনোটা ভয়ানক স্বপ্ন, আবার কোনোটা দুঃখের স্বপ্ন, আবার কোনোটা সুখের স্বপ্ন। এই স্বপ্ন দেখার বিশেষ ইঙ্গিত দেয়। আপনি যদি আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন স্বপ্নে মহাদেবকে দেখলে কি হয়, তাও আবার শ্রাবণ মাসে। আশা রাখব আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। স্বপ্ন আমাদের জীবনের ভালো মন্দ ভবিষ্যৎ সম্পর্কে বিশেষ ইঙ্গিত দিয়ে থাকে। স্বপ্নে ঈশ্বর দেখারও নানান শুভ ও অশুভ প্রভাব রয়েছে। স্বপ্নে শিবকে দেখলে জীবনে এর প্রভাব পড়বে সে বিষয়ে স্বপ্নশাস্ত্রে বিশদ বিবরণ পাওয়া যায়। আজ আমি এই ভিডিওটির মাধ্যমে আপনাদের বিস্তারিত আলোচনা করব। তাই স্বপ্নে আপনি এরকম ঘটনা দেখেছেন কিনা অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না। শ্রাবণ মাসে এইসব স্বপ্ন দেখার অর্থ হচ্ছে আপনার জীবনে মহাদেবের আশীর্বাদ পাওয়া যাবে। শ্রাবণ মাস শিবের মাস বলা হয়। শ্রাবণ মাসে মহাদেবের পুজো করলে শুভ ফল পাওয়া যাবে। বিশেষ করে শ্রাবণ মাসের প্রত্যেকটা সোমবার যদি মহাদেবের ব্রত পালন করা যায় তাহলে অত্যন্ত ভালো হয়। তবে প্রত্যেক সোমবার উপোস করা সম্ভব না হলে প্রথম এবং শেষ সোমবার এই কাজটি করতেই পারেন। মনে করা হয় শ্রাবণ মাসে শিব ও পার্বতী মর্তে বিরাজ করেন এবং পৃথিবীবাসীর সকল দুঃখ কষ্ট দূর করেন। এই মাসে শিবের সঙ্গে সম্পর্কিত কোনো জিনিস নিয়ে স্বপ্ন দেখাও সেটা অত্যন্তই শুভ ঘটনা। জেনে নিন শিবের সঙ্গে সম্পর্কযুক্ত কোন স্বপ্ন কী ইঙ্গিত বহন করে। আপনিও যদি এই সব স্বপ্নগুলি দেখেন তাহলে বুঝবেন আপনার জীবনে অত্যন্তই ভালো সময় আসতে চলেছে। আপনার জীবনে মহাদেবের আশীর্বাদ থাকবে। আপনার জীবনে পরিবর্তন আসতে বাধ্য। প্রথমে দেখে নেব স্বপ্নে শিবলিঙ্গ দেখলে জানবেন মহাদেবের আশীর্বাদ সর্বদাই আপনার সঙ্গে রয়েছে। জ্যোতিষবিদরা বলছেন শ্রাবণ মাসে আপনি যদি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন তাহলে জানবেন তা অত্যন্তই শুভ। এই ধরনের স্বপ্ন দেখার অর্থ হচ্ছে ভগবান শিবের বিশেষ আশীর্বাদ রয়েছে আপনার উপর। আপনি যদি স্বপ্নে শিবলিঙ্গ দেখেন, তাহলে তা আপনার জীবনে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পাবে এবং আপনার পরিবারের সকল অমঙ্গল দূর হবে। স্বপ্নে যদি মা দুর্গাকে দেখেন, তাহলে বুঝবেন আপনার জীবনের সমস্ত রকমের দুঃখ কষ্ট বা সমস্ত প্রকার সমস্যার সমাধান হতে চলেছে এবং আপনার জীবনের আটকে থাকা কাজগুলো দ্রুতই সমাধান হয়ে যাবে। এই ধরনের স্বপ্ন দেখার ইঙ্গিত দিচ্ছে যে মা আপনার প্রতি প্রসন্ন হয়েছেন। তবে মনে রাখবেন, নবরাত্রির বিশেষ সময় যদি এমন স্বপ্ন দেখেন তবে তা আপনার জন্য বিশেষভাবে বিবেচিত হবে। আপনি যদি আপনার স্বপ্নে মা দুর্গাকে ক্রুদ্ধ অবস্থায় দেখেন, তবে এটি ইঙ্গিত দেয় যে আপনি আপনার জীবনে একটি বড় ভুল করেছেন এবং আপনাকে এটি সংশোধন করতে হবে। এমন অবস্থায় কিভাবে ভুলগুলি সংশোধন করা যায় এবং কিভাবে সেগুলি থেকে বেরিয়ে আসা যায় সে সম্পর্কে আপনাকে সম্পূর্ণ যত্ন নিতে হবে নিজেকেই। তাই এই বিষয়টি অত্যন্তই একটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনাকে খেয়াল রাখতে হবে। তাই আশা রাখব শ্রাবণ মাস চলাকালীন আপনি যদি এই স্বপ্নগুলি দেখে থাকেন, অবশ্যই তা আপনার জীবনে ভালো ফল লাভ মিলতে চলেছে। এবার অপর দিকে দেখে নেব ত্রিশূল। ত্রিশূলের তিনটি কাঠি কাম, ক্রোধ এবং লোভের কারক হিসেবে মনে করা হয়। কথায় আছে, মহাবিশ্বে সম্প্রীতি বজায় রাখতে ভগবান শিব তাঁর হাতে ত্রিশূল ধারণ করেন। শ্রাবণ মাসে স্বপ্নে ত্রিশূল দেখার অর্থ হল মহাদেবের কৃপায় আপনার জীবনের সকল প্রকার দুঃখ কষ্টের বিনাশ ঘটবে, আপনার জীবনে সুখ সমৃদ্ধি বাড়বে। নন্দী ষাঁড়। নন্দী মহারাজ ছাড়া শিব পরিবারের পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। কথায় আছে, শ্রাবণ মাসে স্বপ্নে নন্দী ষাঁড় দেখার অর্থ দেবাদিদেবের মহাদেব আপনার উপর খুশি হয়েছেন এবং আপনার জীবনের প্রতিটা কাজে সাফল্য মিলবে। আপনি খুব সহজেই আপনার জীবনে সাফল্য পেয়ে যাবেন, এমনটাই ইঙ্গিত দিয়ে থাকে। তাই এই ঘটনাগুলির মধ্যে আপনি কোন ধরনের ঘটনা দেখেছেন অবশ্যই তা নিচের কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবেন না।
অপরদিকে দেখে নেব স্বপ্নে ভগবান মহাদেবের দেখা। জ্যোতিষশাস্ত্রে বলা হচ্ছে যে পবিত্র শ্রাবণ মাসে যদি কেউ স্বপ্নে মহাদেবকে ধ্যানের ভঙ্গিতে বসে থাকতে দেখেন, তবে এটিও একটি বিশেষ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। এর অর্থ হচ্ছে ভগবান শিবের অফুরন্ত আশীর্বাদ আপনার উপর থাকবে, যার কারণে মান সম্মান বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি যদি আপনার স্বপ্নে মা গঙ্গাকে দেখেন, তবে এর অর্থ হলো আপনার জীবনে ভালো কিছু ঘটতে চলেছে, জীবনে আপনি ভালো কিছু পেতে চলেছেন। তাহলে বুঝতেই পারছেন স্বপ্নে মহাদেবকে দেখলে কি হয়, শুভ না অশুভ। তাই আশা রাখব অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। দেখার পর নিচের কমেন্ট বক্সে ওম নমঃ শিবায় এই কমেন্টটি করতে ভুলবেন না। স্বপ্নে শিবের জটায় চাঁদ দেখা দিলে তাকে জ্ঞান লাভের প্রতীক বলে মনে করা হয়, তার জীবনে জ্ঞান বৃদ্ধি পাবে। শিবের উগ্রতাণ্ডবের স্বপ্ন অশুভ ইঙ্গিত বহন করে থাকে। এটি শিবের রুদ্ররূপ যা ক্রোধ প্রকাশ করে। স্বপ্নে শিব মন্দির দেখা ও নিজেকে শিব মন্দিরে প্রবেশ করতে দেখাকেও শুভ বলে মনে করা হয়ে থাকে। আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো জটিল রোগের সমস্যায় ভুগছেন এবং সেখান থেকে মুক্তি পাচ্ছেন না, দ্রুতই আপনি সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন। দেখবেন আপনার জীবনে কখনোই সেই রোগটি আপনার জীবনকে ক্ষতি করতে পারবে না। কোনো জাতক যদি স্বপ্নে শিবের তৃতীয় চোখ দেখেন, তাহলে বুঝতে হবে যে তাদের জীবনে গুরুত্বপূর্ণ কোনো অংশে পরিবর্তন ঘটতে চলেছে এবং সেই ব্যক্তির জীবনে কাজের সততা, এছাড়াও কাজের প্রতি তিনি আরও নিষ্ঠাবান হতে পারবেন। তাহলে আপনারা বুঝতেই পারছেন স্বপ্নে মহাদেবকে দেখলে কি হয়। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদের ভালোবাসা আমাদের একান্তই কাম্য।